নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। গত 2-3 দিন একটু গরম লাগছিল, ঠান্ডার পরিমাণটা খুব একটা ছিলই না, আর এখন আস্তে আস্তে করে ঠান্ডার পরিমাণটা বাড়ছে। তাই আজ সকালে একটু তাড়াতাড়ি উঠেছিলাম বলে হেঁটেই চলে গিয়েছিলাম টিউশন। আর টিউশন থেকে ফিরে এখন চলে এসেছি ছাদে, গাছগুলোতে একটু জল দেব। আর আপনাদের হয়তো ছাদের গাছগুলো দেখে মনে হতে পারে যে যে পরিমাণ গাছগুলোতে ফুল হওয়া দরকার সেই পরিমাণে কিন্তু হয় না। আসলে এখন সকাল বিকেল টিউশনের চাপটা থাকার কারণে বিকেলবেলাটা খুব একটা সময় দিতে পারি না, তার জন্যই গাছগুলোতে ফুল এর পরিমাণ এতটাই কম। যদি রেগুলার গাছগুলোর সেবা যত্ন করার সুযোগ পেতাম বা খাবারটা ঠিকঠাক দিতাম তাহলে ফুল অনেকটাই বেশি পেতাম। তবে এই টাইমটায় খুব একটা ফুল না থাকলেও শীতের পরে পরে যখন বসন্ত আসে সেই টাইমটা গাছ সব ছাদের ওপরে ফুলে ভর্তি থাকে। তাই এবারও আমি ওয়েট করে আছি কখন সেই দিনগুলো আসবে আর ছাদের আমার বোগেনভিলিয়া গাছগুলো একবারে ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে, পাতা দেখা যায় না এতটা পরিমাণ ফুল হয়। আর সেটা বোধহয় আগের অনেক ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ারও করেছি। যাই হোক, আজকে মোটামুটি গাছে জল দেওয়ার কাজ শেষ। আর জুঁই ফুল দেখছি আজকে অনেকগুলোই ফুটেছে, আর গাঁদা ফুলগুলো এত বড় বড় হয়েছে যে হাতে ধরবেই না। আর এখনও পর্যন্ত কিন্তু আমি গাঁদা গাছে কোনো সার প্রয়োগ করিনি, তো তার জন্যই আজকে ভাবছি যে কিছুটা সর্ষের খোল রয়েছে আমার কাছে, সেটাই আজকে ভিজিয়ে দেব। 3 দিন ধরে পচিয়ে তারপরে সেটাকে আমি গাছে দেব। যেহেতু এই সর্ষের খোলটা গোটা গোটা আছে তার জন্যই একে 3 দিন ধরে ভেজাতে হবে। গুঁড়ো হলে সেটাকে কিন্তু ভেজানোর দরকার পড়ে না, এমনিই দেওয়া যায়। তবে এরকম গোটা গোটা মানে সর্ষের খোল হলে সেটাকে 3 থেকে 4 দিন মতো ভিজিয়ে রাখতে হয় ঢাকা দিয়ে। আর তাহলে চলুন এখন আমি এই খোল জলটা ভিজিয়ে নিই। চলুন এবার সর্ষের খোলটা আমার ভেজানো হয়ে গেছে। এখন এই ভাঙা টেবিলের টবটা ছিল, এইটা দিয়ে আমি এটাকে ভালোভাবে ঢাকিয়ে নিলাম আর ওপরে একটা ভারী কিছু চাপিয়ে দিলাম। এই বালতিটা আমি ওপর থেকে চাপিয়ে দিচ্ছি যাতে করে কোনো রকমের পোকামাকড় বা জীবাণু মানে আক্রমণ না করতে পারে। খোলা অবস্থায় রাখলে কিন্তু এটাতে পোকা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি এত ভালোভাবে জিনিসটাকে ঢাকিয়ে দিলাম। আগের একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বাড়ির ছাদে হনুমান এসেছিল। এই দেখুন, আগের দিন তো আপনাদের বলেছিলাম, আজকে ভিডিওতে দেখিয়েই নিচ্ছি। এইটা হলো সেই পেঁপে গাছ যেটাকে হনুমান ভেঙে ফেলেছে, মানে লাফ দিয়েছে আর পেঁপে গাছটা একদম মাথা থেকেই ভেঙে গেছে। সঙ্গে একটা কলা গাছও ভেঙে দিয়েছে, গাছটাতে কাঁদি হয়েছিল। যাই হোক, সেটাও এখন নষ্ট, কি আর করা যাবে।
তো এরপর হচ্ছে আমরা নিচে আসার পরে সোমকে পড়াতে বসিয়ে দিয়ে আমি এখানে এই লক্ষ্মী ভাণ্ডারটা নিয়ে বসেছিলাম রং করব বলে। ওদিকে আজকে দুপুরে রান্নাবান্না মা সামলে নিচ্ছে। তো দুপুরে আজকে আমরা লাঞ্চে কি খাবো সেটা না হয় একটু পরেই বলছি, আগে চলুন এই লক্ষ্মী ভাণ্ডারটা সাদা রং করে নিই। তো আমি এখানে ফেব্রিক কালার ইউজ করছি। যে কোনো রঙই সাদা রঙের ওপরে খুব ভালো ফুটে ওঠে, তার জন্যই আমি ভাবলাম যে লক্ষ্মী ভাণ্ডারটাকে আগে সাদা ফেব্রিক দিয়ে রং করে নিই পুরোটা। তো এখানে একটা বড় মোটা তুলি আমি ইউজ করেছি, সেটাকে জাস্ট জলে একটুখানি ভিজিয়ে নিয়েছিলাম, তারপর জলটা ঝেড়ে আমি রঙটা ডিরেক্টলি লক্ষ্মী ভাণ্ডারের ওপরে লাগিয়ে নিচ্ছি। যদিও এই ফেব্রিক বা অ্যাক্রিলিক কালার দিয়ে মাটির জিনিসপত্র কিভাবে রং করতে হয় বা এর কি নিয়মাবলী আছে সেগুলো আমার খুব একটা জানা নেই। এই ইউটিউব, ফেসবুক বা ফোনে ভিডিওতে দেখে দেখে যতটুকু পারি শেখার চেষ্টা করি। অনেকেই আছেন অনেক দক্ষ, অনেক খুব সুন্দর সুন্দর আলপনা ডিজাইন অনেক কিছুই করে থাকেন, তো তাদের কাছ থেকে দেখে কিন্তু আমরা অনেক কিছুই শিখতে পারি। যাই হোক, চলুন তাহলে আমি এটাকে এখন সাদা রং করে নিই। আর ভেবেছি যে এই ফেব্রিক এর কাজটা তুলি দিয়ে কি করে ফুটিয়ে তুলতে হয় সেটাও আস্তে আস্তে শিখব। তার জন্য আজকে একটা কালো রঙের কালার পেপারের ওপর পেন্সিল দিয়ে কয়েকটা আলপনা আঁকার চেষ্টা করছিলাম। আসলে নতুন নতুন জিনিস শিখতে কার না ভালো লাগে বলুন তো, আমারও তেমনই নতুন নতুন জিনিস ট্রাই করতে বা শিখতে খুবই ভালো লাগে। আর তাই নতুন কিছু করার ইচ্ছে হলে খুব বেশি আমি দেরি করি না। যাই হোক, লক্ষ্মী ভাণ্ডারটা তো প্রায় সাদা রং হয়েই এলো, তবে এই সাদা রংটা না শুকিয়ে যাওয়া অবধি এর ওপরে কোনো কালার বা ডিজাইন করা যাবে না। তাই ভেবেছি যে আজকে এটাকে সাদা রং করা কমপ্লিট করে কালকে এটাকে নিয়ে বসবো ডিজাইন করতে। আর এর পরের ভিডিওতে এই লক্ষ্মী ভাণ্ডারটা কিভাবে ডিজাইন করলাম সেটার আপডেট আপনাদের সাথেও শেয়ার করব। আর এদিকে আমি যখন লক্ষ্মী ভাণ্ডারটা হাতে তুলে এইভাবে পুরোটা কালার করছিলাম, তখন মা এসে আমাকে বাটিতে একটু তরকারি দিয়ে টেস্ট করতে বলল লবণটা ঠিক আছে কিনা। আসলে মা তো অনেক দিন হলো রান্নাবান্না ছেড়ে দিয়েছে, বাড়িতে প্রায় রান্নাবান্নাটা আমিই করি, তাই আর কি আমাকে টেস্ট করিয়ে কনফার্ম করিয়ে নিচ্ছে যে ঠিকঠাক আছে কিনা। যাই হোক, এখানে আমি ব্ল্যাক কালারের একটা কালার পেপার নিয়েছিলাম, আর তার মধ্যে পেন্সিল দিয়ে এইরকম কয়েকটা ডিজাইন তুলে তুলে দেখছিলাম যে আমি কতটা কীরকম আঁকতে পারছি। একটা সময় ছিল যখন আঁকতে খুবই ভালোবাসতাম, তবে সেটা নিয়ে খুব বেশি দূর এগোতে পারিনি। কিন্তু এটা হলো অনেক পুরনো কথা, এই কথাটা এখন বাদ দিলাম। এখন যেটা করছি সেটাই মন দিয়ে করব। আঁকায় আমি বরাবর খুব একটা ভালোও ছিলাম না আর খুব একটা খারাপও ছিলাম না, মানে মাঝামাঝি পর্যায়ে বলতে পারেন। তবে আমার বিশ্বাস আছে আমি যদি রেগুলার এটা প্র্যাকটিস করি তাহলে নিশ্চয়ই আমার হাতটাও অন্যদের মতো দক্ষ হয়ে উঠবে।
তো আজকে তো মা রান্না করেছে, সেটা আপনাদের একটু আগেই বললাম। তো কি কি রান্না করেছে সেটা একবার আপনাদের বলি। মা রান্না করেছে রুলি মাছের ঝাল চচ্চড়ি, বড়ি আলু দিয়ে চিকনি শাকের তরকারি, আলুর দম, আর এখানে চিংড়ি মাছ দিয়ে করেছে লেবুর টক। ব্যাস, এবার আমরা মোটামুটি খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আগের দিন সোমের জন্মদিন ছিল, তবে জন্মদিনে ওর জন্য বেশি কিছু করতে পারিনি। ওকে বলেছিলাম যে তুই কী খাবি বল, আমি বাড়িতে বানিয়ে দেবো। তো ও বলেছিল ফুচকা খেতে যাবে, তাই ওকে বললাম যে সামনেই পরীক্ষা, বাইরে থেকে ফুচকা আনানোর কোনো দরকার নেই, আমি বাড়িতেই বানিয়ে নেব। তাই চলে এলাম রান্নাঘরে। এবার প্রথমে একটা তাওয়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা, এলাচ আর কয়েকটা গোলমরিচ আর সঙ্গে কিছুটা লবণ নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা জিরে, গোটা পানমৌরি, রাঁধুনি। আর এরপর সমস্ত জিনিসগুলোকে একসাথে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে শিল নোড়ায় অথবা মিক্সিতে দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। তবে গুঁড়োটা একেবারেই পাউডারের মতন হবে না, একটু গোটা গোটা রাখতে হবে। আর হয়ে গেলে মশলাটাকে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে যাতে গন্ধটা না উড়ে যায়। এরপর তেঁতুল জলের জন্য আমি এখানে একটা বাটির মধ্যে তেঁতুলটাকে ভালো করে চটকে নিয়ে তেঁতুল জল করে নিচ্ছি। এবার এই তেঁতুল জলটাকে অনেকটা সিম্পলও রাখা যায়, আবার একটু ভালোভাবেও বানানো যায়। তো সিম্পল রাখতে গেলে শুধু জিরা, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো, সঙ্গে একটু চাট মশলা, লেবুর রস, বিট লবণ, এগুলো মিশিয়ে দিলেই হবে। তবে তেঁতুল জলটাকে একটু ফ্লেভারফুল করার জন্য কয়েকদিন আগে পাপড়ি চাট বানাতে গিয়ে যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম সেটা আমি এক চামচ এখানে তেঁতুল জলে মিশিয়েছি, সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো আর যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়েছি। এবার এর মধ্যে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ বা বিট লবণ আর সঙ্গে দু একটা লেবুর টুকরো আর একটুখানি চাট মশলা দিয়ে আমি ভালোভাবে এখন পুরো জলটাকে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, চলুন এবার আমাদের টক জল কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে এখন সাইডে রেখে দিয়ে আলুটা মেখে নেব। তো ফুচকার আলুটা মাখানোর জন্য আমি কিন্তু আগে থেকেই আলুটা সেদ্ধ করে রেখেছি আর এখানে ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। ব্যাস, এবার আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখানে আগে থেকেই একটু ধনেপাতা কুচি ছিল, তাই সেটাও আলুর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এবার একে একে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর একটু কাঁচা ছোলা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাও এখানে অ্যাড করছি। ফুচকার আলুর মধ্যে কিন্তু কাঁচা ছোলার ফ্লেভারটা দারুণ লাগে, তার জন্য আমি সেটা এখানে দিয়ে দিলাম। যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছি তার মধ্যেই কিন্তু শুকনো লঙ্কা রয়েছে, তার জন্য এখানে যাতে বেশি ঝাল না হয়ে যায় আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম না। আপনারা যারা বেশি ঝাল খান তারা কিন্তু আলাদা করে কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার আলুর মধ্যে আমি একটুখানি ধনেপাতা কুচিও আবার ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা আর এরপর যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাও 1.5 চামচ মতো এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে আলুটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব।
ব্যাস, এবার ফুচকার জল আর আলু দুটোই কিন্তু রেডি। এরপর কড়াইতে তেল দিয়ে তেল গরম করে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আপনাদের বলে রাখি, বাজারে যে রেডিমেড ফুচকাগুলো পাওয়া যায় সেগুলো আমি লুজ 250 গ্রাম কিনে এনেছিলাম। তো সেটা দিয়েই আজকে আমি ফুচকা বানিয়েছি। তবে পরে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে বাড়িতেই কিভাবে আটা, ময়দা বা সুজি ব্যবহার করে ফুচকা বানানো হয় সেটাও কোনো দিন আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। দই ফুচকা খাবো বলে আগের দিন একটা ছোট টক দইয়ের প্যাকেট বাড়িতে এনে রেখেছিলাম। চলুন তাহলে এখন ঝটপট করে ফুচকাগুলো ভেজে নিই। নর্মাল ফুচকার সাথে কয়েকটা দই ফুচকা বানিয়েও আজকে খাওয়া যাবে। ব্যাস, চলুন এবার ফুচকা ভাজাও কমপ্লিট। এদিকে আলু মাখাও রেডি, সঙ্গে একটু ছোলাও রেখেছি। আর দুটো ছোট ছোট বাটির মধ্যে দু রকমের চাটনি, আর একটা বাটির মধ্যে ঝুরি ভাজা, আর দই ফুচকার মধ্যে দেওয়ার জন্য মশলা, আর এখানে হচ্ছে টক জল, আর দই ফুচকার জন্য বাটিতে একটু টক দই। সমস্ত কিছুই রেডি করে নিয়েছি। এবার ঝটপট একটা ফুচকা বানিয়ে মুখে পুড়ে দেখি কেমন হয়েছে। আশা করি আপনারা আমার এক্সপ্রেশান দেখেই বুঝতে পারছেন যে ফুচকাটা কত ভালো হয়েছে। আসলে ভালো খেতে হবে সে তো ভেবেই ছিলাম, কিন্তু বাড়িতে বানানো ফুচকা যে দোকানের মতোই এত ভালো খেতে হতে পারে সেটা আমার জানা ছিল না। ফুচকা এর আগেও আমি বাড়িতে দু একবার বানিয়েছি, তবে এত ভালো হয়নি। এরপর থেকে এভাবেই বানাবো। যাই হোক, এখন চলুন একটা দই ফুচকার প্লেট ঝটপট করে রেডি করে নিই, আর ততক্ষণ আপনাদের সাথে দু একটা কথা শেয়ার করে নিই, যা আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি। আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর আজকে ফুচকা বানানোর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অথবা অনেক দিন আগে থেকেই ভিডিও দেখছেন কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের জন্য রিকোয়েস্ট রইল Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো দই ফুচকা বানানোর জন্য এখানে ফুচকাগুলোর মধ্যে প্রথমে আমি আলুর পুরটা ভরে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে টক দইয়ের সাথে লবণ আর চিনি মিশিয়ে আমি দইয়ের ঘোল বানিয়ে রেখেছিলাম, সেটা এবার ফুচকাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি।
দই দিয়ে স্টাফ করার পরে চাট মশলা আর লঙ্কা গুঁড়ো ফুচকাগুলোর ওপর থেকে একটুখানি ছড়িয়ে নিচ্ছি। এবার ওপর থেকে দু রকমের চাটনি আর ভুজিয়া ছড়িয়ে নিলেই আমাদের দই ফুচকা কিন্তু একেবারে রেডি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির আবারও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আর এদিকে ভাইও চলে এসেছে, আর এখন আমাদের জোর কদমে ফুচকা খাওয়া স্টার্ট হয়ে গেছে। তাই আর এখন বেশি কথা না বাড়িয়ে ফুচকা খাওয়াতেই কনসেন্ট্রেট করলাম। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।